সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালত প্রাঙ্গণে সাংবাদিক ফারজানা রূপাকে থাপ্পড়, সুবিচার চাইলেন শাকিল, কথা বলতে পারেনি ফারজানা রূপা। সুপ্রিম কোর্টে ব্যারিস্টার আশরাফুলকে আর এক আইনজীবীর ছুরিকাঘাত। ভারতে সরকার পতনে গোপন ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র, দাবি রাশিয়ান সংবাদ মাধ্যমের। সতেরো বছর তিনশো আসনে তিনশো জল্লাদ ছিল, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। উদ্দেশ্যমূলকভাবেই ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারত, দাবি রিজভির। টিপু মুনশি ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালত প্রাঙ্গণে ফারজানা রূপাকে থাপ্পড়। রাজধানীর উত্তরা এলাকায় ফজলুল করিম হত্যা মামলায় গ্রেপ্তার একাত্তর টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। এর আগে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে আদালতে হাজির করে দশ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত এই সাংবাদিক দম্পতির চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বিকালে তাদের আদালতে হাজির করার সময় ও শুনানি শেষে নেয়ার পথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছেন আইনজীবী ও সাধারণ মানুষ। এ সময় এক ব্যক্তিকে ফারজানা রূপার মাথায় থাপ্পড় মারতে দেখা যায়। সুবিচার চাইলেন শাকিল, কথা বলতে পারেননি রূপা। আদালতে সুবিচার চাইলেন সাংবাদিক শাকিল আহমেদ। আদালত পাড়ায় উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, সুবিচার চাই। এ সময় ফারজানা রূপাও কথা বলতে যাচ্ছিলেন, তবে আইনজীবীরা চিৎকার শুরু করলে তিনি কথা বলতে পারেননি। সুপ্রিম কোর্টে ব্যারিস্টার আশরাফুলকে আর এক আইনজীবীর ছুরিকাঘাত। Bangladesh সুপ্রিম কোর্টে এক আইনজীবীর ছুরিকাঘাতে আহত হয়েছেন অপর এক আইনজীবী ব্যারিস্টার আশরাফুল ইসলাম। পরে রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে আইনজীবী সমিতি ভবনের দুই হাজার পাঁচ নম্বর কক্ষে এ ঘটনা ঘটে। এ ঘটনার জন্য আইনজীবী মোহাম্মদ কাইয়ুমকে দায়ী করেছেন আহত ব্যারিস্টার আশরাফুল ইসলাম। এদিকে হামলার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা গেছে, হামলার পর আহত আইনজীবী ব্যারিস্টার আশরাফুল ইসলামের মাথার বাম পাশ দিয়ে রক্ত ঝরছে। এ বিষয়ে সাংবাদিকদের আশরাফুল ইসলাম বলেন, আমি বৈষম্য বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি সোচ্চার ছিলাম, যখন কেউ কথা বলেনি। গাজী কামরুল ইসলাম সজলের জুনিয়র কায়ুম এসে ছুরি দিয়ে মেরে গেছে। তবে অভিযোগ অস্বীকার করে আইনজীবী মোহাম্মদ কায়ুম বলেন, আট দশ দিন আগে ব্যারিস্টার আশরাফ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। আমি মামুন মাহবুবের কাছে নালিশ দিতে গিয়েছিলাম, সেখানে আশরাফ সহ চার পাঁচজন দরজা বন্ধ করে আমাকে মারধর করে। খবর পেয়ে কামরুল ইসলাম সজল আমাকে উদ্ধার করে।
ভারতে সরকার পতনে গোপন ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র, দাবি রাশিয়ান সংবাদ মাধ্যমের। পাঁচই আগস্ট ব্যাপক গণবিক্ষোভের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে বাংলাদেশে। গত পনেরো বছরের শাসন আমলে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত। বিপরীতে মানবাধিকার এবং ভোটাধিকার সহ নানা ইস্যুতে হাসিনার উপর অসন্তোষ ছিল মার্কিন প্রশাসনের। বাংলাদেশের সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্র জড়িত বলেও অভিযোগ রয়েছে হাসিনার। এদিকে রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিক এক প্রতিবেদনে জানিয়েছে, গোপনে বাংলাদেশের মতো ভারতে সরকার পরিবর্তনের ছক কষছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনটিতে দাবি করা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে নাকি মোদী সরকারকে উৎখাতের জন্য ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ ও বিরোধী নেতাদের সাথে যোগাযোগ করছে তারা। এতে আরও দাবি করা হয়, ক্ষমতাসীন বিজেপির রাজনৈতিক জোট এনডিএ ভাঙতে তৎপরতা সিআইএ। এজন্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটির প্রধান। পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন ইমরান খান। ভারতের বর্তমান মোদী সরকারও জোটের উপর নির্ভরশীল। জোট ভাঙলে সরকার টিকিয়ে রাখতে হুমকির মুখে পড়তে পারে নরেন্দ্র মোদী। স্পুটনিকের প্রতিবেদনে দাবি করা হয়েছে, সিআইএ ভারতের বিরোধী নেতাদের সঙ্গে দেখা ও আলোচনা করেছে। দিল্লির মার্কিন কনসাল জেনারেল জেনিফার লার্নেস সম্প্রতি হায়দ্রাবাদে এআইএমআইএম নেতা আসাউদ্দিন ওয়াইসির সঙ্গে দেখা করেছেন। এর আগে তিনি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সঙ্গেও দেখা করেছিলেন এই মার্কিন কূটনীতিক। শুধু তাই নয়, তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের সঙ্গে দেখা করেন। এসব সাক্ষাৎকে বেশ সন্দেহের চোখে দেখছে রাশিয়ার সংবাদ মাধ্যমটি। সতেরো বছর তিনশো আসনে তিনশো জল্লাদ ছিল, মন্তব্য আন্দালিব রহমানের। গত সতেরো বছরে মানুষ অনেক অত্যাচারিত হয়েছে, কারণ তিনশো আসনে তিনশোটা জল্লাদ ছিল। এমন কোনো অপকর্ম নাই যাই আওয়ামী লীগের দালাল ও স্বৈরাচারী সরকারের এমপিরা করেন নাই। আওয়ামী লীগ সরকারের পতন আমরাও করি নাই, বৈষম্য বিরোধী ছাত্ররাও করে নাই। তাদের পতন করেছেন আল্লাহ তাআলা। বৃহস্পতিবার বিকেলে ভোলা শহরের নিজ বাসভবনে নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ বলেন, আল্লাহ তাআলা বারবার বলেন, আমার জমিনে অহংকারের সঙ্গে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করতে পারবে না, জমিন ছিদ্র করে উপর উঠতে পারবে না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ করেন না। আল্লাহ আজকে আওয়ামী লীগকে এই শিক্ষা দিয়ে দিয়েছেন, এ থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে। তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। উদ্দেশ্যমূলকভাবে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারত, দাবি রিজভীর। ত্রিপুরার ডুম্বুর বাঁধের গেট উদ্দেশ্যমূলক ও সচেতনভাবে খুলে দেওয়ার কারণে পূর্বাঞ্চলে বন্যা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের জীবনযাপনের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষের বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্যমূলক ও সচেতনভাবে ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে দেশের মানুষ মনে করে।
আর সেজন্যই এই আকস্মিক বন্যা। Bangladesh প্রশ্নে ভারত কখনোই ন্যায় নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। টিপু মুনশি ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, তার স্ত্রী আইরিন মালবিকা মুন্সি, মেয়ে তানিয়া অনন্যা মুন্সি ও তৃষা মুন্সির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। বিএফআইইউর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। হিসাব জব্দ করাদের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। তারা আগামী ত্রিশ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার এ সময় বাড়ানো হবে। আমার কথা পাত্তাই দেননি শেখ হাসিনা, মন্তব্য সালমান এফ রহমানের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান দশ দিনের রিমান্ডে আছেন। রিমান্ডে জিজ্ঞাসাবাদে তিনি নানা ধরনের তথ্য দিচ্ছেন বলে জানা গেছে। আজ বৃহস্পতিবার রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয় সূত্রে জানা গেছে, রিমান্ডে কোটা আন্দোলন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন তিনি। জিজ্ঞাসাবাদে ডিবিকে সালমান এফ রহমান বলেন, আন্দোলনের সময় আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, দেশের মানুষ আমাদের উপর ক্ষেপে যাচ্ছে। তিনি আমার কথা পাত্তাই দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন শেখ হাসিনা আমাকে জিজ্ঞাসা করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না? এ সময় আমি বিষয়টি নিয়ে সেনাপ্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দেই। তিনি আরো বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না। ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না।